এই কারি গাড়িটা আর আমি একটা লোক
রে ইউজার দিহি।
হবে
হ্যাঁ ক, আমি কাস্টম খেলুম না।
না, ইউজার লই সমস্যা নাই।
আরে বেটা বি, আরে বেটা বি ব্যাচ ইউজার বেটা ধুর।
এইটা কি কোনো কথা?
এই ওর কাছে প্যানেল আছে ভাই, তুই লোকেশন জানে কেমনে নাইলে ইউজারে? কি রে বি ব্যাচ, তুই লোকেশন জানিস কেমনে? আল্লাহ,
ওকে।
স্নাইপার ইউজ কর, স্নাইপার ইউজ করলে তো ধরা পড়বি ভাই। কর কর কর, স্নাইপার ইউজ কর, স্নাইপার ইউজ কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢং কর, হ্যাঁ ঢং কর।
Double kill. Triple kill.
Hacker hacker.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর ইন্ট্রো দেখে তো বুঝাই গেলা, আজকে কিন্তু গাইস ক্লাস স্কোয়াডে আসছিলাম অনেক রাত কইরা ভাই একটা রিয়াকশন ভিডিও নেওয়ার জন্য। আর তখনই কিন্তু গাইস আমার টিমমেটে যে প্লেয়ার পরে ভাই সে কিন্তু ছিল হ্যাকার, আর সে কিন্তু গাইস ফোনে কার সাথে জানি কথা বলতেছিল, আর তার বলতেছিল যে তার ম্যাচে কিন্তু গাইস ভিভেজ পড়ছে, আর ভিভেজরা নাকি বেশিরভাগ PANEL USER ভাই হ্যাকার থাকে। তো যাই হোক গাইস দেখি কি হয়। তো দেখো ম্যাচটা এনজয় করো। ওই যে সামনে প্লেয়ার তো আইসে কিন্তু গাইস একটা ওয়ান ট্যাপ দিছে, আর আমার টিমমেট কিন্তু এদিকে নক। আর এখানে কিন্তু দেখতে দেখতে গাইস আমার টিমমেটটা আমি বাঁচায় ফেলি, বাট ওইদিকে তাকায় দেখি গাইস আরও দুইটা প্লেয়ার নক, মানে দুইজনের একজন ক্লিয়ার অলরেডি। তো যাক এখানে কিন্তু আরও একটা ওয়ান ট্যাপ দিলাম ভাই, তারপর আরেকটা সেটার ওয়ান ট্যাপের খুব ট্রাই করি, বাট ভাই বডিতে আটকে যায়। দেন বডি বডি যাইতে মারি, কারণ ভাই মাইরা দেওয়ার কথা, কারণ আমি লাস্ট প্লেয়ার। দেন এদিকে সোনিয়া দাঁড়ায় ছিল গাইস, ওর একটা ওয়ান ট্যাপ মারি, আর যখনই গাইস এখানে আমি কোয়াড্রা কিল করি ঠিক তখনই আমার টিমমেট কিন্তু বলা বলি শুরু করে দেয়, ওই যে ইউজার পড়ছে, PANEL USER আইসা পড়ছে, বি বেজরা সব প্যানেল, আর এই বি বেজও প্যানেল পড়ছে। দেন ওর মানে ফোন দেওয়ার বন্ধুরা বলতেছে যে দোস্ত আমাদের ম্যাচে কিন্তু PANEL USER পড়ছে, আর সেটা হচ্ছে বিবেজ, মানে বিবেজ আর কি ইউজার পড়ছে। তো যাই হোক গাইস দেখো তারপরে কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু, আর এখানে কিন্তু আমি দাঁড়ায় রয়েছি এনিমি দেখার জন্য, মানে এনিমি দেখলে মারবো আর কি। তো এখানে কিন্তু একটা দেখি আর মোটামুটি একটা বডি ড্যামেজ দিই, তারপরে তাকায় দেখি গাইস আমার টিমমেট একটা বটের মতো সোজা দৌড় দিছে, আর তারই কিন্তু গাইস সবার আগে মারছে।
আর এখানে কিন্তু গাইস দেখো তার নাম ছিল উচিহা না কি জানি। আর এই ভাই কিন্তু গাইস ছিল হ্যাকার, ঠিক আছে। আর এই ভাই কিন্তু গাইস কথা বলতেছিল আর কি। তো যাক গাইস এখানে কিন্তু দেখো মোটামুটি কিন্তু এনিমিরা সব আমার উপর রাশ দিয়ে দিছে, আর আমিও কিন্তু ক্লোজ রেঞ্জে একটার ওয়ানটা বসায় দিছি, দেন আর একটার বডি বডি জিততে মেরা দিছি। আর এই যে পিছে যে ব্ল্যাক ডায়মন্ড দেখলা, এটাও কিন্তু গাইস হ্যাকার ছিল। তো চলো গাইস এখানে কিন্তু তারপরে সোনিয়া কাকি আইসা পরে, আর সোনিয়া কাকির কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে ফালাই দিই, আর রাউন্ড কিন্তু জিততা নেই। আর তারা কিন্তু আবারও রিয়াকশন টিয়াকশন দিতেছে, মানে বলতেছে যে হ্যাকার ভাই, ঠিক আছে। তো কি খেলি বিবেদ এসে। তারপর এই রাউন্ডটা দেখো গেছে, এটা সব থেকে বেশি মজা পাবা। এই রাউন্ডে কিন্তু গেছে আমরা একটু হোল টোল মারার ট্রাই করি, আর আমার টিমমেট দিয়ে ভাই লাফায় লাফায় যেতেছে স্নাইপার চালাইতে চালাইতে। তো আমি বুঝছি হ্যাকার, বাট ভাই সেকেন্ডে আর এক হ্যাকারের জন্ম হয়ে যায়, আর সেই কিন্তু স্নাইপার দিয়ে আমার হ্যাকার মেরা দেয় গাইস। আর তো যাক গাইস বুঝতে পারছি ভাবসা বেশি একটা ভালো না, তো একটু বুঝে শুনে খেলতে হবে। দেন আমার টিমমেট কিন্তু ময়রা গাইস বৈশা বৈশা বলতেছে যে আবির তোর খেলা দেখতেছি, ভালো করে খেলিস, এই সেই, দেখায় দে তুই কীরকম প্লেয়ার হ্যান ত্যান। তো যাক এখানে দেখলে তো গাইস পিচ দিয়ে একটা প্লেয়ার আসছে মাত্র, আমি দেখলাম এদিকে আইসা। তো এইটার যখন আমি মারি ও বলতেছে আমার তো নাকি লোকেশন আছে, নাহলে আমি ওরা কীভাবে দেখলাম। আসলে গেছে আমি কিন্তু এখানে বাড়ি খেয়ে বা এনিমির ড্যামেজ খেয়ে এইখানে আসছি, আর ঘুরে কিন্তু দেখলাম যে এনিমিটা পিছন দিয়ে ওঠার ট্রাই করতেছি, দেন মারলাম। পাশাপাশি আমার হেডফোন আওয়াজও আসছে, নিচ দিয়ে পায়ের আওয়াজ আসছে। আর ভাই ও হয়তো হেডফোন ইউজ করে না কখনো, আর দেখেও নাই, বলতেছে আমি নাকি লোকেশন জানি, এনিমি কোথায় আছে সব কিছু জানি, এই সেই, মানে বক্কর চক্কর করতেছে আর কি। তো যাক গাইস দেখতে দেখতে দেখলে একটা কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, আর বলতেছে এখানে আমি রেকর্ড চালু করছি আবির তুই খেল, তোর অ্যাবনর্মাল মুভমেন্ট অ্যাবনর্মাল খেলা সব রেকর্ড হইতেছে, এই সেই, মানে ভাই নানান কাহিনী আর কি। তো যাক আমার তো গাইস মনে করো একটু অস্বস্তি লাগতেছে, কারণ বারবার এরকমভাবে ভাই কথা বললে একটু মনে করো যখন সব টিমমেট মইরা যায় একা বাইচা থাকি, তখন একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়, তোমরা জানোই। তো ওই রকমই রাখতেছে, বাট তারপরেও কনফিডেন্ট ছিলাম যে গাইস সমস্যা নাই, আমি জিতে যেতে পারবো ম্যাচ। তো দেখো গাইস এখানে কিন্তু তিনটা প্লেয়ার শেষ, লাস্ট কিন্তু আমার সাথে 1v1 একটা ফাইট হবে। তো দেখা যাক গাইস 1v1 ফাইটটা আমরা বের করতে পারি কিনা। আর এখানে কিন্তু গাইস কোনো হিরো আলম প্লেয়ার নাই, সবই কিন্তু হাই লেভেলের হ্যাকার কমিউনিটির প্লেয়ার। তো দেখি গাইস কি হয়। ওই যে অলরেডি একটা রাশ দিয়ে দিছে। আর বিশ্বাস ভাই এই প্লেয়ারটার যদি আমি ডেজার্ট দিয়ে মারতাম না, খুব আগে ইজিলি মেরে দিতে পারতাম। বাট তারপরে চিন্তা করলাম এইদিকে আমার টিমমেটরা আমার এই ভাই কইতাছে যে AWM লো, AWM চালাও, নাহলে বুঝবো তুমি হ্যাকার এই সেই। তো তাদের কথা শুনে কিন্তু গাইস AWM নিয়ে নিছি। আর তারপর দেখো গাইস এনিমি কিন্তু রাশ দেয়, আমি কিন্তু ওয়ান ট্যাপে ট্রাই করতেছিলাম বাট মিস। দেন AWM দিয়ে এক শট যখনই মারতে যাবো তখনই আমার এম লক্ষ্য হয়ে যায় গাইস। আর এখানে কিন্তু ফায়ার একটা বাইরে আমি কিন্তু ভাই মনে করো আর রিপিটেড গান যে নিব ওইটাও নিতে পারি না। আর এখানে কিন্তু গাইস রাউন্ডটা শেষ। আর হ্যাঁ গাইস আমাদের কিন্তু গিল্ড ভার্সেস মানে গিল্ডে কিন্তু গাইস ট্যুর চলতেছে, মানে ইন গিল্ড ট্যুর আর কি। তো এখানে কিন্তু গাইস রেগুলার আমরা লাইভ করতেছি, তো কালকে লাইভে আসছিলাম দেখছো, আজকে কিন্তু ইনশাল্লাহ লাইভে আসবো। তো যারা যারা গাইস থাকতে চাও আমাদের সাথে চলে আইসো funny gamer 420 akib চ্যানেলে, মানে আমাদের মেইন চ্যানেল যেটা আর কি। তো এখানে কিন্তু লাইভ করা হবে। আর পাশাপাশি কিন্তু গাইস এখানে ভালো ভালো টুর্নামেন্ট বলো বা যাই হোক এগুলোর জন্য গাইস তোমাদের কিছু ডিটেলস দিব আমি। তো লাইভে আইসো গাইস, আশা করি মজা পাবা।
আর চলো গাইস এখানে ব্যাপার না, অলরেডি কিন্তু গাইস দুইটা রাউন্ড জিতাইছি আর এনিমি কিন্তু একটা নিয়ে গেছে। দেন এই রাউন্ডে চিন্তা করছি কেমনে মারবো, এনিমিটা লাফাই মারবো। তো ওই চিন্তা ভাবনা কইরা কিন্তু গাইস আমি লাফালাফি করতেছি। হঠাৎ করে ভাই দুইটা লাফ দিছি আর দুই লাফে দুই শট কিন্তু এনিমি বসায় দিছে ডাইরেক্ট। মানে এনিমির কাছে তো গাইস অটো এম বুঝুতে এম বট, তো এনিমির ফায়ার তার মিশন এখানে কিন্তু আমার একদম যাত্রা করে দিছে, আমি কিন্তু এখানে শহীদ। তারপর আমার টিমমেটের দিকে তাকাইছি, তাকাই দেখে গেছে আমার টিমমেট সব মরে গেছে। মানে ভাই টিমমেট বলে হ্যাকার, বাট এটা কেমন হ্যাকার ভাই, কোনো ব্যাকআপ নাই কিচ্ছু নাই, দূরে দূরে ঘুরতেছে ডাউন খেতেছে। যাক সমস্যা নাই। তারপরের রাউন্ডে কিন্তু গাইস এইখানে আমরা আসছি আর আইসা কিন্তু গাইস আমি এনিমি খুঁজে ট্রাই করতেছি যাতে প্রথম নকটা কোনোভাবে বের করতে পারি। এখন জানি না গাইস আমার সাথে কি হয়, দেখা যাক গাইস। যেহেতু অপোনেন্টে হ্যাকার তো একটু সাবধানে খেলতে হবে। অলরেডি কিন্তু আমার টিমমেট একটা মাইরা দিছে আমাদের হ্যাকার বাবা, তো এটার জন্য কিন্তু গাইস আরও বুক ধুক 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 করতেছে। যেহেতু ভাই আমার টিমমেটই আমার সাথে উল্টাপাল্টা কথা বলতেছে, আমি হ্যাকার PANEL USER এই সেই বকাবকি, আর অপোনেন্টের প্লেয়ার তো ভাই আরও আগে মনে করো তো পুরো ইউজারই। তো জানি না গাইস কী হয়। চলো এই দিক দিয়ে কিন্তু গাইস প্যাক করলাম, এখানে নেমে মারানোর ট্রাই বাট না কিচ্ছু করার নাই গাইস। একসাথে দুই তিনটা প্লেয়ার স্নাইপার নিয়ে ঢুকা গেছে আর আমার কিন্তু খেল এখানে খতম। তারপর আমার দুই টিমমেট কিন্তু গাইস দেখি সুতা বাইন্দা কী যেন করতেছে। এইখানে এক টিমমেট লাফ দিয়ে উঠলো আর বটের মতো একটা মার খেলো গাইস। দেন আমাদের সুতা ভাই কিন্তু গাইস পিসের দিকে দৌড়। যাই হোক গাইস এখন কিন্তু সুতা ভাই আমাদের জোনে পেরা মরানোর চিন্তা ভাবনা নিয়ে বসছে, আর হয়তো ভাই এনিমি গাইস এই জোনে চলে আসবে, বাট না ভাই কেউ আসে নাই। আমাদের সোনিয়া খেলা আসছিল আবার ঢুকতে আর পারে নাই। এখানে কিন্তু সুতা ভাইও শেষ আর স্কোর কিন্তু গাইস 2-3। তো দেখা যাক গাইস যেভাবে কাম ব্যাক করতে হবে, ভালো একটা পারফরমেন্স দিতে হবে। তো এই রাউন্ডে কিন্তু গাইস আমি চলে আসি ডবল স্নাইপার নিয়ে, দেখা যাক দূরত্ব একটা ডাউন দিতে পারি কিনা। ওই যে একটা এক শট গাইস, বাট ভয় লাগে ভাই এনিমি কোন পাশ দেয় কেমন মাইরা দেয় পরে আমরা বুঝতে পারব না। এটার জন্য অবশ্যই সবার একসাথে থাকতে হবে ভাই, আলাদা থাকা যাবে না। এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার এক শট দিছি আর এক শট, এটা মর ভাই, কয় শট দি মারতা করে। চলো মরছে একটা। আর তোমরা জানোই গাইস আমার অপোনেন্টে কারা পড়ছে ভাই, যে কোনো সময় কিন্তু যে কোনো অঘটন ঘটায় দিতে পারে, তো ওই অনুযায়ী আমার খেলতে হবে। তো একটা প্লেয়ারে কিন্তু গাইস মারছিলাম আর একটা ফুললি ড্যামেজ, মানে এক দুইটা প্লেয়ার নক দিচ্ছিলাম বাট কোনো কিল পেলাম না, ব্যাকআপ পাইলাম না। এখানে কিন্তু এনিমির এক শট দিছি, দেন লাভ দিয়ে আর একটা শট দেবো, বাট ওর কাছে তো জানে ভাই অটো এম, তো অটোমেটিক কিন্তু লাগা দিছে। আর এইখানে কিন্তু গাইস আমি শেষ। আর এইখানে গাইস আমরা মরার পর আমার টিমমেট কিন্তু বলতেছে ভাই আবির বা কোনো বিবেজের মানে হ্যাকের আসতে থাকলে হবে না, আমাদেরগুলো আমাদেরই করতে হবে, এইটা বললো গাইস। তারপরে দেখলাম কন্টেনারের লগে ম্যানটা আটকা রয়েছে। দেন একটু পরে জোন আসে আর লাফায় লাফায় গেছে এনিমিতে দেখলাম খালি ফায়ার দিল, আর এনিমি সেকেন্ডের ভিতরে শেষ ভাই।
এনিমি ভাই আর কি মারবো কও ভাই, এনিমি তার চোই দেয় নাই, ও খালি আন্দাগুন্দি ফায়ার দিতেছে, দাও যা মারলো হেডশট। বাট গাইস এরকম খেলা কিন্তু পুরোটা ম্যাচে দিতে পারলো না। যদি পুরোটা ম্যাচ এরকম খেলা দিত তাহলে দেখতা গাইস ম্যাচের রেজাল্ট। দেন লাস্টে গাইস কি হয়েছে দেখো, আমরা কি বুয়াটা পারছিলাম নিতে নাকি হ্যাকাররা নিয়ে নিছি। এইখানে কিন্তু গাইস স্কুপ করে মারানোর খুবই ট্রাই করব, বাট না ভাই এখানে মারলে হয়তো আর ব্যাকআপ পাবো না। আর টিমমেট যেহেতু গেছে আমার থেকে দূরে দূরে, তো তাদের সাথেই থাকতে হবে, একসাথে থাকতে হবে, ম্যাচটা বুয়া করতে হবে। আর এই রাউন্ডে কিন্তু গাইস হ্যাকারের মতো আমি এডব্লিউএম নিচ্ছি, আমার টিমমেট তো আসেই ভাই, প্রো প্লেয়ার। ওই যে দেওয়ার ম্যান আবার আটকে গেছে গাইস, ও কই জায়গা আটকে আটকে বুঝি না কিছুই ভাই। এইবার গেলে তো পুরো বাস মারা কাম সারা। দেখি গাইস কি হয়, ম্যাচটা যেইভাবে এক জিতাইতে হবে ভাই প্লিজ। যাক যাক প্যারা নেই গাইস। আর আমাদের হ্যাকার ভাইয়ের যে অ্যাটিটিউড গাইস, তা বইলা ভাষায় প্রকাশ করার মতো না। এদিকে প্লেয়ার আছে গাইস, চলো চলো। ওই যে ওরা কিন্তু গাইস এদিক দিয়ে কিন্তু গাইস আমার টিমমেট দুইটা আলাদা হয়ে গেছে, আর আমরা কিন্তু দুইজন গাইস পিসের দিকে চলে আসছি। এখন কি হয় গাইস জানি না, সাইড দিয়ে কিন্তু গুইরা ফ্লাং করার ট্রাই আমি করবো নিশ্চিত, যদি একটা কিল বাইর করতে। ভাই আয়া পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে, হ্যাকার চান্দু আয়া পড়ছে। দাঁড়াও ভাই, তাচ্ছু মারছে, যেই জোরে দৌড় মারছে তাচ্ছু দিয়া। শালার পুত হ্যাকার আইতে হইলো তোরই আমারে মারার লিগা, একটু তো দয়া মায়া কর ভাই। এরকম করে যদি নির্যাতন করে মানুষ, ওই যে ওয়াল ফাটায়, বোম মারে, সব কিছু এক লগে আর কি, তো কি করবো কও। দেন এখানে তো গাইস দেখতে পারতেছো আমার হ্যাকার কিন্তু গাইস এখানে টাইমই পাইতেছে না, জোনে জায়গায় কি করে না করে হয়তো কন্ট্রোলই করতে পারে না ভাই, মানে কি করার ডিমের হ্যাক লাগাইছে ভাই। এদিকে যাও কই মারে, আগে ফায়ার দিয়ে লাভ হয়, মানুষ লাভ দিয়ে পরে ফায়ার দেয়। ও মনে করো কি কমো ভাই, কোন লেভেলের আবাল হলো বুঝছো গাইস। হ্যাকার কারা কারা মানে হ্যাক ইউজ করে কারা গাইস, যারা একদম নতুন ঠিকমতো কন্ট্রোলই নাই, কন্ট্রোলই করতে পারে না পিসি কম্পিউটার বা ফোন, তারা এইগুলো করে ভাই।
কিচ্ছু করার নাই ভাই, উইরা গেছি ভাই।
মানে মাথার কি আইকু বুঝলা, আগে ফায়ার দিয়ে লাফাইতাছে, যেই জায়গায় লাভ দিয়ে ফায়ার দেওয়ার কথা, তো ওরা হ্যাক ইউজ করবো না করবো কারা।
খেলা।
দেন যাই হোক গাইস কিচ্ছু করার নাই, এখানে কিন্তু ম্যাচটা হাইরা গেলাম, বাট ভালো একটা ফাইট নিছিলাম। আমার যদি ভাই একটু ব্যাকআপ দিতে পারতো, বা যদি অপোনেন্টে হ্যাকার একটা পড়তো, দুইটা পড়ছিল হ্যাকার, এটার জন্য। তো যাক গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করা জানাই দিও। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।